সীমালঙ্ঘনকারী পক্ষ সঠিক পথে ফিরে না আসা পর্যন্ত এই ব্যবস্থা বলবৎ থাকবে। এখানে একটি বিষয় স্পষ্ট, সঠিক পথে ফিরে না এলে কেবল বিবাদ বন্ধ করার জন্য শান্তি চুক্তি করা যাবে না। বিবাদের মূল কারণ হচ্ছে জুলুম। তাই জুলুম বন্ধ না হলে এক পক্ষ বৈষম্যের শিকার হতেই থাকবে। তবে ব্যবস্থা গ্রহণ বলতে যুদ্ধ বা মারামারি করতে হবে বিষয়টা এমন না। পরিস্থিতি অনুযায়ী সিদ্ধান্ত নিতে হবে। প্রয়োজনে সীমালঙ্ঘনকারীর বিরুদ্ধে যুদ্ধও করতে হবে। আলী রাদিয়াল্লাহু আনহু তার গোটা খিলাফতকালে কাফিরদের বিরুদ্ধে জিহাদ করার পরিবর্তে বিদ্রোহীদের বিরুদ্ধে লড়াই করে কাটাতে বাধ্য হয়েছেন। মুসলিমদের পারস্পরিক ঝগড়া বিবাদ অনেকটা আত্মহত্যার শামিল। কেননা হাদিসের ভাষ্য হচ্ছে, সকল মুসলিম একটি দেহের মতো। এক মুসলিম আরেক মুসলিমের বিরুদ্ধে লড়াই করার অর্থই হচ্ছে আপন শরীরের এক অঙ্গ দ্বারা অপর অঙ্গকে আঘাত করা, ক্ষতবিক্ষত করা, অর্থাৎ নিজেই নিজেকে আঘাত করা। আমাদের সমাজের দিকে তাকালে কি দেখতে পাই? ভাইয়ে ভাইয়ে মারামারি আছে না? জমি নিয়ে মারামারি আছে না? দুজন যদি মারামারি করে তাহলে আমরা কি করব? মিটিয়ে দেব, সমঝোতা করব, সংকট নিরসনের উপায় বাতলে দেব। একদল আছে যারা মারামারি বাঁধলে আরও বাঁধিয়ে দেয়। তাদের মারামারি দেখতে ভালো লাগে। আগুন লাগলে তেল নয়, পানি ঢালা দরকার। তেমনি বিবাদ বিসংবাদ দেখা দিলে তা উপশম করাই কাম্য, উস্কে দেওয়া নয়। আপনি যদি দুজনের মধ্যে সমঝোতা করেন, আল্লাহ আপনার মর্যাদা বাড়িয়ে দেবেন। যদি দেখেন দুজন রিকশাওয়ালা ঝগড়া করছে, আপনি এগিয়ে গিয়ে দুজনের মধ্যে সমঝোতা করে দিবেন। প্রতিবেশীদের মধ্যে ঝগড়া বিবাদ হলে মধ্যস্থতা করবেন। বন্ধুর সাথে বন্ধুর ভুল বোঝাবুঝি হলে মিটমাট করে দেবেন। এটাই প্রকৃত ইমানদারের আচরণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আমি কি তোমাদের রোজা, নামাজ ও সাদাকার মর্তবা থেকেও উত্তম বিষয় সম্পর্কে বলবো না? সাহাবীগণ আরজ করলেন, আল্লাহর রাসূল, অবশ্যই বলুন। তিনি বললেন, বিবাদতর্দের মধ্যে মীমাংসা করা। আর জেনে রেখো, পরস্পর বিবাদই মানুষের দ্বীন মুড়িয়ে দেয়। সুনানে আবু দাউদ হাদিস নাম্বার 4919। একবার বিশ্বনবী তার মেয়ে ফাতিমা রাদিয়াল্লাহু আনহু এর বাড়ি গেলেন, কিন্তু আলী রাদিয়াল্লাহু আনহুকে দেখতে পেলেন না। নবীজি মেয়েকে আলী রাদিয়াল্লাহু আনহু এর কথা জিজ্ঞেস করলে তিনি বললেন, আমাদের মাঝে মনোমালিন্য হয়েছে, এজন্য তিনি ঘর থেকে বেরিয়ে গেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক ব্যক্তিকে আলী রাদিয়াল্লাহু আনহু এর খোঁজে পাঠালেন। লোকটি এসে নবীজিকে জানালো, আল্লাহর রাসূল, তিনি মসজিদে শুয়ে আছেন। নবীজি মসজিদে গিয়ে দেখলেন আলী রাদিয়াল্লাহু আনহু কাত হয়ে শুয়ে আছেন, তার শরীরের চাদর একপাশে পড়ে আছে, সারা গা ধুলো মলিন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলী রাদিয়াল্লাহু আনহু এর শরীরের মাটিগুলো ঝাড়তে ঝাড়তে বললেন, ও আবু তুবার ওঠো, ও আবু তুবার ওঠো। সহিহ বুখারী হাদিস নাম্বার 441। মাটিকে আরবিতে তুবার বলে। আলী রাদিয়াল্লাহু আনহু যেহেতু মাটিতে শুয়েছিলেন, তাই নবীজি তাকে মজা করে বললেন, আবু তুবার বা মাটির বাবা। এভাবে আদুরে ডাকের মাধ্যমে নবীজি আপন মেয়ে ও জামাতার মধ্যে সমঝোতা করে দিলেন। বিশ্বনবী দুনিয়াতে আবির্ভূত হয়েছেন মিলন ও ঐক্য ঘটানোর জন্যই, ফাটল ও বিচ্ছেদ তৈরি করতে নয়। প্রিয় নবী যেখানেই গেছেন সেখানেই মিলন ও ঐক্য ঘটিয়েছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।